হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ কত অন্ধকার রাস্তা, আর হবেই না বা কেন। এখন জানো তো কটা বাজে? এখন বাজে চারটে পনেরো। তো তোমরা আবার কি ভাবছো এত রাত্রেবেলা আবার কোথায় যাচ্ছে? এটা রাত বলবো না ভোর বলবো আমি বুঝতে পারছি না। তো এই টাইমে যেহেতু আমরা কোনোদিনও উঠি না, ঘুমাই, তো আমাদের কাছে এখন রাতই। তো তারপরে দেখো এই যে টিকিট কেটে ট্রেনে উঠে গেছে, আর চারটে চল্লিশে ট্রেন ছাড়বে। তো আমরা আবার ভাবছো কোথায় যাচ্ছি এইরকমভাবে ভোরবেলাতে? তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি কেন যাচ্ছি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো তারপরে দেখো শান্তিপুর থেকে যে ট্রেনে উঠে চলে এসেছি রানাঘাট, আর রানাঘাট থেকে গেদে লোকাল ধরে নিয়েছি। তো আর বাবু দেখো ট্রেনের মধ্যে ঘুমিয়ে গেছে, আর মা না ওকে ঘুম পাড়িয়েই দিয়েছে, কেননা না হলেও শরীর খারাপ করবে। আর দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আর সূর্যি মামা আমাদের টাটা দিচ্ছে, কেননা এখন বাজে সাড়ে পাঁচটা। তো সূর্য তো উঠেই গেছে। তো আমরা এখন এই যে ট্রেনে করে যাচ্ছি, আর এই যে মাঝদিয়া এসে পৌঁছেও গেছি। আর বাবু কিন্তু তখনও ঘুমাচ্ছিল, আর এই যে মা কোলে করে নিয়ে যাচ্ছে, আর আমরা এই স্টেশন পার হয়ে চলে যাব টোটো করে। তো আমরা একবারে ঘাটে যাব না, একবারে ডাইরেক্ট টোটো করে মন্দিরে চলে যাব। কেন আবার নৌকা টৌকা পার হওয়া অনেক ঝামেলা আছে, তো টোটো যতক্ষণ যায় তো একবারে মন্দিরেই টোটো করে চলে যাচ্ছি। আর বাবু দেখো উঠে গেছে, উঠেও বলছে মা আমরা এখন টোটো করে কোথায় যাচ্ছি, আমি তো চিনতেই পারছি না। ও আমি বলছি এটা আমাদের শান্তিপুর না, আমরা মাঝদিয়ায় চলে এসেছি। ও ভাবছে তাই আমরা শান্তিপুর থেকে মাঝদিয়ায় চলেও আসলাম, কিন্তু ও তো ঘুমাচ্ছিল, ও কিচ্ছু বুঝতে পারেনি। আর দেখো সকাল ছটার মধ্যে আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর সকাল ছটার সময় মন্দিরের পরিস্থিতিটা দেখো, তাহলে বুঝতে পারছো তো আমরা কেন এত তাড়াতাড়ি এসেছি। আর এখানে সারা রাত ধরে সব লাইন দিয়েছিল। তো দেখো কত ভিড়, এখানে এসে শুনছি এক একজনের নাকি রাত্রেবেলা দুটোর সময় এসেও ছিল। তাহলে ভাবতে পারছো কী পরিমাণ ভিড় হয়। আর আমরা যদি একটু দেরি করে বেরোতাম তাহলে আমাদের পরিস্থিতি কী হতো, কেননা আমরা অনেক দূর থেকে এসেছি। তো তারপরে দেখো আমি ভাবছি এই মন্দিরে এসে এত ভিড়, আমরা পুজো দিতে পারবো তো? মা বলছে এত দূর থেকে যতক্ষণ এসেছি পুজোটা আমরা দিয়েই যাব। আর এখানে কিন্তু পরপর তিনটে মন্দির আছে, একই মন্দির, আর মন্দিরের ভেতরেও শিবলিঙ্গ, আর একটা মন্দিরের ভেতরে আছে জগদ্ধাত্রী। তো তারপরে দেখো এই যে মন্দিরটা কি সুন্দর না, অনেক পুরনো মন্দির, কিন্তু এটাকে বলে বুড়ো শিবের মন্দির। তো তারপর আমরা লাইন টেনে টেনে চলে যাচ্ছি একদম মন্দিরের সামনে, আর মা এই যে প্রণাম করে নিচ্ছে। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর একবারে যেন তো দশ বারো জনা করে ঢুকাচ্ছিল গেটের মধ্যে। আর মন্দিরের ভেতরটা ছিল অনেকটাই অন্ধকার, আর খুব বেশি তাড়াহুড়ো করতে দিচ্ছিল না, কেননা পড়ে যাব অনেক, যেহেতু শিবটা অনেক বড় আর অনেক উঁচুতে সিঁড়ির মধ্যে উঠে আমরা পুজো দিচ্ছিলাম। ওখানে লোহার সিঁড়ি করা ছিল, এর জন্য বলছিল আস্তে আস্তে ধীরে সুস্থে তোমরা পুজো করো, যাতে তোমরা উল্টে না পড়ে যাও। তো এখানে দেখো আমরা কি সুন্দর করে আস্তে আস্তে যে পুজোটা দিয়ে নিলাম। আর শিবলিঙ্গটা যা বড় না, আমি না এই প্রথম দেখলাম। আর এটা তো শুনেছি বুড়ো শিব, তো তার জন্যই ভাবছি যে না এত বড় শিব। তো যাই হোক, দেখে তো খুবই ভালো লাগছে। আর তোমরাও একটু ঠাকুর দর্শন করে নাও। এবার চলে আসলাম আমরা দ্বিতীয় মন্দিরে। তো দ্বিতীয় মন্দিরেও একদম সেম একই রকম মন্দির, আর ঠিক ওই রকমই বড়। তা দ্বিতীয় মন্দিরেও পুজো দিয়ে নিলাম। তারপরে চলে আসলাম যে তৃতীয় মন্দিরে। তৃতীয় মন্দিরেও আছে একটা ছোট্ট শিবলিঙ্গ আর একটা শিলামূর্তি। তো দেখো পুজো টুজো কমপ্লিট হয়ে এখানে একটু প্রসাদ খেয়ে নিলাম আর জল খেয়ে নিলাম। তারপরে মা বললো এখান থেকে সকালের টিফিনটা আমরা করে তারপরে বেরোবো। তারপরে বাবু উঠে গেছিলো, ওরও খুব খিদে খিদে পেয়ে গেছিলো, তা বলছে এখান থেকে খাইয়ে নিয়ে যাবো। তো তারপরে দেখো এখান থেকে লুচি তরকারি খেয়ে আমরা চলে আসলাম আবার মাজদিয়া স্টেশনে। আবার আমরা এক্ষুনি ফিরে যাবো। তো এসে দেখছি এখনও ট্রেন ঢোকার অনেকটা দেরি। তো তারপরে দেখো বাবুকে একটা ডুগডুগি কিনে দিয়েছিলাম, আর বাবু কিন্তু এই ডুগডুগিটা নিয়ে পুরো মানে খেলা করছে, একটু আমাদের বিরক্ত করেনি, ওই ডুগডুগিটা নিয়েই খেলা করেছে। তারপরে যে ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠে গেছি। আর মা দেখো আবার বলছে আমার একটু খিদে খিদে পাচ্ছে, তো কী খাবো, ছোলা খাবো। তো মা ছোলা খেয়ে নিল। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি দুপুরবেলা সাবু কলা খেয়েছিলাম আর রাত্রেবেলা পরোটা আর আলুর তরকারি খেয়েছিলাম। তো দেখো এত ক্লান্ত লাগছে, যেহেতু আমরা আজকে উঠেছি অনেক সকালে, তো মানে কি সকাল বলবো কি, আমরা উঠেছিলাম তিনটের সময় রাতে। তো তারপরে এত ক্লান্ত লাগছে, খুব ঘুম পেয়েছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো।